সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও তোমাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে আলোচনার বিষয় হচ্ছে HSC উচ্চতর গণিত নিয়ে আলোচনা করব। আজকে আমি তোমাদের সামনে যে অধ্যায়টা আলোচনা করব তা হচ্ছে 7.3 থেকে আমি আজকে তোমাদের সামনে প্রশ্ন আমি সলিউশন করে দেখাবো। তো তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। যদি তোমরা মনোযোগ সহকারে এবং ধৈর্যের সহিত আমার এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো, ইনশাল্লাহ খুব সহজভাবে অনায়াসে বুঝতে পারবে। আর সেই সাথে তো অবশ্যই তোমরা জানো যে গণিত আলোচনা করতে গেলে সূত্রের প্রয়োজন হয়, দরকার হয়। যদি তোমাদের সূত্র জানা থাকে তাহলে ধন্যবাদ, ভালো। আর যদি জানা না থাকে, যাদের জানা নাই এখন হয়তো আয়ত্ত নিয়ে আসতে পারো নাই, কিন্তু তাদের জন্য আমি সূত্রগুলো লিখে রেখেছি, যাদের জানা নাই আর কি, তাদের জন্য সুবিধার্থে। দেখো এখানে দুটো সূত্র আছে, দুইটা আমাদের এই সূত্র দুটো কাজে লাগবে। Cos C plus cos D 2 cos C plus D by 2 cos C minus D by 2, আবার cos C minus cos D 2 sin C plus D by 2 sin D minus C by 2। এই মাত্র দুইটা সূত্র দিয়ে আমরা এখানে দুই তিনটা অঙ্ক করে ফেলবো আর কি। তবে চলুন প্রথমে আমরা দেখাবো বাম পক্ষ থেকে ডান পক্ষ দেখাবো আর কি। তাহলে বাম পাশে আমাদের কি আছে লিখে নিলাম, left side cos A plus cos B cos A minus cos B। এখন জানতে হবে এখানে এটাকে এই মুহূর্তে যেহেতু আমাদের প্রমাণে ডান পাশে cot of half B minus A আর এখানে আছে এ প্লাস বি, এই জন্য আমরা উপরের অংশটাকে এটাকে বি সি মনে করবো আর এটাকে ডি মনে করবো আমাদের এই সূত্র হিসেবে আর কি। তাহলে এখন 2 cos C plus D by 2, যেহেতু প্লাসের ব্যাপার আমরা এখানে সাজিয়ে লিখলাম এ প্লাস বি বাই কত 2, আমার cos A minus B যেহেতু আমাদের প্রমাণে বি মাইনাস এ আছে বাই 2 দিয়ে দিলাম। এখন cos C minus cos D, দেখো এখানে সূত্র cos C minus cos D 2 sin C plus D by 2 sin D minus C by 2। লিখবো আমরা এখানে 2 sin C plus D by 2 অর্থাৎ A plus B by 2, A plus B by 2 আবার sin B minus A by 2। এখন এই 2 আর 2 কাটা, তাই cos by sin কি লেখা যায়, cot লেখা যায়। তাহলে cot A plus B by 2, ঠিক এখানেও cot B minus A by 2। এখন এটাকে আমরা যেহেতু আমাদের প্রমাণের মতো যদি তৈরি করে লিখি তাহলে এখানে হবে cot, একটু এটা একটু বের করে নিয়ে আসলাম, A plus B cot B minus A. এই ছিল আমাদের ডান পাশ, ডান পক্ষ আমি দেখাই দিলাম, প্রুফ হয়ে গেছে। আমরা লিখব PROVED। দেখো খুবই সহজ, যদি তোমাদের সূত্রগুলো যদি জানা থাকে অঙ্ক করতে কোনো প্রকার সমস্যা বা জটিল সম্মুখীন হবে না। যদি তোমরা সূত্রগুলো যদি ভালো করে ক্লিয়ার করতে পারো, আয়ত্ত করে নিতে পারো, তাহলে দেখবে গণিত তোমাদের কাছে একটা খুবই সহজ এবং ইন্টারেস্টিং সাবজেক্ট বলে মনে হবে। তো ধন্যবাদ সবাইকে। আর সেই সাথে আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবে, আর সেই সাথে অন্যদেরকে জানার জন্য একটু শেয়ার করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।